আসসালামু আলাইকুম। ডিস্ক প্রলাপস বা PLID অপারেশনের পরেও ফিজিওথেরাপির প্রয়োজন আছে কি? এই প্রশ্নের উত্তর নিয়েই আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি doctor Sanjeda Monsur, physiotherapist, manual pain relief physiotherapy সেন্টারের পক্ষ থেকে। সার্ভাইকাল ডিস্ক প্রলাপস বা লাম্বার ডিস্ক প্রলাপস হলে অপারেশন করলে অনেক সময় সেখানে নার্ভের কম্প্রেশন থেকে যায়, সফট টিস্যু থিকেনিং হয়ে যায়, সেখানে মুভমেন্ট লস হয়ে যায়। সেই ক্ষেত্রে ফিজিওথেরাপি অপরিহার্য। অপারেশনের পরে যদি কেউ ফিজিওথেরাপি না করে, সেখানে দেখা যায় 1 থেকে 1.5 বছর পরে সে আবার ঠিক আগের মতোই ব্যথাজনিত সমস্যায় ভুগে থাকে এবং যিনি অপারেশন করলেন এবং একই সমস্যার কারণে যিনি অপারেশন করেন না, তাদের কোনো পার্থক্যই খুঁজে পাওয়া যায় না। আর সে যদি অপারেশনের কিছুদিন পর থেকেই ফিজিওথেরাপি শুরু করে, তাহলে তার ফাংশনাল ইমপ্রুভমেন্ট আরও ভালো হবে এবং সে সুস্থ থাকবে। PLID হলে ফিজিওথেরাপি খুবই দরকার, কারণ একজন Physiotherapist ওই PLID রোগীর পোস্টার কারেকশন করে দিতে পারে, তার দৈনন্দিন জীবনের কাজকর্ম কেমন হবে, তার জীবনযাপন কেমন হবে, তার কাজের পরিবেশ কিভাবে সেট করতে হবে, সেটা কিন্তু একজন Physiotherapist ঠিক করে দিতে পারে। যখন PLID operation হয়, যে সেগমেন্টে ডিস্ক প্রলাপস হয় সেই সেগমেন্টকে ফিক্সড করে দেয়, কিন্তু তার উপরে এবং নিচের যে সেগমেন্ট বা ভার্টিব্রা, সেখানের যে ডিস্ক, সেই ডিস্কের মুভমেন্ট বেশি পরিমাণে হয়ে থাকে। তখন হঠাৎ যখন সামনে ঝুঁকে বেশি বেশি কাজ করে বা জার্কি মুভমেন্টে যায় বা জার্নিতে যায়, তখন আবার ডিস্ক প্রলাপস হয়ে যায়। দেখা যায় 25%-এর কাছাকাছি রোগীর ক্ষেত্রেই এই সমস্যা হতে দেখা যায়, তখন তাদেরকে আবার অপারেশন করতে হয়। এ কারণেই বলবো দর্শক, যদি PLID রোগীর ক্ষেত্রে অপারেশনের যে সাইনগুলো, যেমন পায়ের তলার নিচের অনুভূতি শক্তি থাকবে না, পায়ের পাতার উপর ভর করে হাঁটতে পারে না, পায়ের গোড়ালিতে ভর করে হাঁটতে পারে না, হাঁটতে হাঁটতে জুতা খুলে যায়, এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা বাওয়েল ব্লাডার ইনকন্টিনেন্স, অর্থাৎ প্রসাব পায়খানা নিয়ন্ত্রণ যদি হারিয়ে যায়, তাহলে অপারেশন করতেই হবে। আর যদি এই ধরনের কোনো কমপ্লিকেশন না থাকে, বিশেষ করে প্রসাব পায়খানার নিয়ন্ত্রণ যদি রাখতে পারে, তাহলে ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে সুস্থ থাকাটাই বেটার। কারণ যখন মাসেল উইকনেস থাকে, সেখানে মাংসপেশির শক্তি কমে যায়, তখন আপনি মেডিসিন খান অথবা আপনি অপারেশন করেন সেটা কিন্তু রিকভার করতে পারে না বা ভালো করতে পারে না। সেই মাসেলকে ভালো করতে হলে আপনাকে ফিজিওথেরাপি করতে হবে। রোগীরাই বলেন আমি এক মাস যাবৎ চিকিৎসা করছি, ফিজিওথেরাপি নিচ্ছি, কিন্তু পুরোপুরি সুস্থ হতে পারছি না। কিন্তু একই সমস্যার কারণে অন্য একজন 2 সপ্তাহ চিকিৎসা নিয়েই সুস্থ হয়ে গিয়েছে। দর্শক মনে রাখবেন, প্রত্যেক রোগীর কন্ডিশন ভিন্ন ভিন্ন। দর্শক সর্বশেষে একটি কথাই বলবো যে PLID হলে যদি অপারেশনের সাইনগুলো না থাকে তাহলে ব্যথা যতই হোক না কেন, কিছু নিউরোলজিক্যাল লস থাকলেও আপনি ফিজিওথেরাপি নিয়ে সুস্থ থাকুন। আর যদি অপারেশনের প্রয়োজন হয় তাহলে অপারেশনের পরেও ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে কোয়ালিটি লাইফ আপনি পেতে পারেন। ধন্যবাদ। আসুন আমরা সচেতন হই, সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করি, ব্যথামুক্ত সুস্থ জীবন গড়ি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।